সোনার কাছাড় ইউটিউব চ্যানেল, সোনার কাছাড় ইউটিউব চ্যানেল ফেসবুক পেজত্ত মি গোপাল দাস সিনহা হাবিরে স্বাগত জানাউরি। আজিকার ইয়ামপারা ইম্পর্টেন্ট ইনফরমেশন আহান, উল্টো রথর পুরস্কার ঘোষণা। ফিরা রথ মাতিয়ার, উল্টো রথ বা ফিরাকাং। তো এ ফিরাকাঙে শিলচর বাইপাসে যেহান উল্টো রথর যে অসিল এবং পশ্চিম শিলচর উল্টো রথ উদযাপন কমিটির ব্যবস্থাপনায় ঔ প্রতিযোগিতা ঔ মাঠে সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত অসিল। বিভিন্ন প্রতিযোগিতা বিভিন্ন মেহেরপুর এলাকার বিভিন্ন গাঙর যেতা মন্দির আছে, মন্দির কমিটির তরফেত্ত বা গাঙর প্রতিনিধিত্ব করিয়া বিভিন্ন দল প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলা। উতার মধ্যে পুরস্কার ঘোষণা করানি অসে। বিশেষ করে <clears throat> নিউ ভগতপুর সুরনাথ সিংহ কলাকৃষ্টি একাডেমির পক্ষত্ত পুরস্কার ঘোষণা করানি অসিল। ঔ উল্টো রথর প্রতিযোগিতাত যে যে প্রতিযোগী, যে যে গাঙর <clears throat> মন্দির এলাকাত যেতা রথ অংশগ্রহণ করেছিলা এবং সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিভিন্ন সেগমেন্টে রূপসজ্জা, রথসজ্জা, বিভিন্ন দিকেত্ত যেতা পুরস্কার ঘোষণা করেছি সুরনাথ কলাকৃষ্টি একাডেমির পক্ষত্ত, উতা আজি ঘোষণা অইল। আমি ঔ ঘোষণা, ঔ কোন কোন গাঙে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার পাসি এবং বিশেষ পুরস্কার কোনতাই পাসি, উতা ডিক্লারেশন করলা। আজি সুরনাথ কলাকৃষ্টি কেন্দ্রর সভাহানাত কলাকৃষ্টির সভাপতি নগেন্দ্র কুমার সিংহ, তারপরে সাংস্কৃতিক সম্পাদক জয়নাথ সিংহ, তারপরে অধ্যক্ষ কাম সম্পাদক গৌতম সিংহ, তানু উপস্থিত আছিলা। উপস্থিত হইয়া তানু আজিকার সভাত ঔ পুরস্কার যেতা বিজয়ী অসি উতা তানু আজি ঘোষণা করলা। ঔ ঘোষণা মতে সোনার কাছাড় ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে তানু <clears throat> কলাকৃষ্টির পক্ষত্ত প্রচার করে দেনাকা প্রেস বার্তা দিয়া পাঠাছি। ঔ মতে তাই কালি তো শনিবার, আজি শুক্রবার, কালি শনিবার বিকাল 4টায় চেংকুড়ি রোড, নিউ ভগতপুর, ঠিক সুরনাথ লেন, সুরনাথ লেনে যেপেই মালঠেপ আগো আছে, শুক্রবার যে পুরস্কার ঘোষণা করলা, ঔ ঘোষণা মতে প্রথম অসে, প্রথম পুরস্কার পাহাতাই শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির কমিটি ভগতপুর, ভগতপুর পুরানাগাং, ভগতপুরর রাধা গোবিন্দ মন্দির কমিটি প্রথম পুরস্কার পাসি। এবং দ্বিতীয় পুরস্কার পাহিতাই জগন্নাথ মন্দির কমিটি কবিরগ্রাম। এবং তৃতীয় পুরস্কার পাহিতাই রাধা মাধব জিউ মন্দির কমিটি পূর্ব কচুদরম, চেংকুড়ি রোড পূর্ব কচুদরমর রাধামাধব জিউ মন্দির কমিটি তৃতীয় পুরস্কারে পাসি এবং ভূষিত অসি এবং কালি শনিবার বিকাল 4টায় তানুরে আনুষ্ঠানিকভাবে সুরনাথ কলাকৃষ্টি একাডেমির পক্ষত্ত তানুর হাতে ট্রফি সহ নগদ অর্থ পুরস্কার তানুর হাতে তুলে দিতাই কলাকেন্দ্রর পক্ষত্ত কর্মকর্তাই। এছাড়া আরাকউ পুরস্কার ঘোষণা করা হয়েছে, বিশেষ পুরস্কার শ্রী শ্রী গোবিন্দজিউ মন্দির কমিটি, নিউ ভগতপুর। নিউ ভগতপুর গোবিন্দজিউ মন্দির কমিটি বিশেষ পুরস্কার পাসি। বারো দ্বিতীয় বিশেষ পুরস্কার পাহিতাই রাধামাধব মন্দির কমিটি, চেংকুড়ি। চেংকুড়ি রাধামাধব মন্দির কমিটি বিশেষ পুরস্কার পাসি। তানু কালি <clears throat> শনিবার বিকাল 4টায় তানু গিয়া পুরস্কার গ্রহণ করে পারতাই। তৃতীয় বিশেষ পুরস্কার পাহিতাই জগন্নাথ জিউ সেবাশ্রম, বাগাডহর। চেংকুড়ি রোড বাগাডহরর জগন্নাথ জিউ সেবাশ্রম তানু তৃতীয় বিশেষ পুরস্কার পাসি। এছাড়া সিঙ্গারির যে মন্দির কমিটি আছে, তানু যে রথযাত্রা নিকালাছে, উল্টো রথে গেছিলাগা, তানুরও সিঙ্গারিরও বিশেষ পুরস্কার দেনা আছে। তো এহান ঘোষণা করেছিতাই সুরনাথ কলাকৃষ্টি একাডেমির পক্ষত্ত সভাপতি নগেন্দ্র কুমার সিংহ, তারপরে সাংস্কৃতিক সম্পাদক জয়নাথ সিংহ, বারো <clears throat> অধ্যক্ষ কাম সম্পাদক গৌতম সিংহ গিরকে। তানু এহান এক প্রেস বার্তা আহানাত, এহান সোনার কাছাড় ইউটিউব চ্যানেল বারো ফেসবুক পেজে এহান প্রচার এবং প্রসার করে দেনাকা দিয়া পাঠানি আছে। তাই কালি শনিবার বিকেল 4টার সময় চেংকুড়ি রোড, নিউ ভগতপুর, সুরনাথ লেন যে মন্দির আছে, ও মন্দিরে আনুষ্ঠানিকভাবে পুরস্কার দেনা অইতই। আরাক মাতিক, প্রথম পুরস্কার পাহিতাই রাধাগোবিন্দ মন্দির কমিটি, ভগতপুর। দ্বিতীয় পুরস্কার পাহিতাই কবিরগ্রাম জগন্নাথ মন্দির কমিটি। তৃতীয় পুরস্কার পাহিতাই রাধামাধব জিউ মন্দির, পূর্ব কচুদরম। ধন্যবাদ। কালি শনিবার বিকেল 4টায় নিউ ভগতপুর সুরনাথ লেনে সুরনাথ কলাকৃষ্টি একাডেমির পক্ষত্ত এর উল্টো রথে প্রতিযোগিতা যেতা বিজয়ী অসি তানুরে আনুষ্ঠানিকভাবে এতাই পুরস্কার দেনা অইতই এবং ওহানর কা বুলিয়া সুন্দর আয়োজন এবং বিভিন্ন অনুষ্ঠানেরও আয়োজন করেছে বুলিয়া কর্মকর্তাই জানিলা। ধন্যবাদ।